মামা, সবাই তো ঠাকুর দেখতে গেল, আমাকে ঠাকুর দেখতে নিয়ে যাবে না মা?
না সোনা, আমার তো শরীর ভালো না, আমার জ্বর এসেছে, আমি যেতে পারবো না।
তোমাদের জল ফুটিয়ে দিয়ে দিই, চলো, তাহলে তোমার জল কমে যাবে। তোমার মাথায় জল ফুটিয়ে দিলাম, আর তুমি উঠবে না। হ্যাঁ, তুমি বসে থাকো। হ্যাঁ, আমি তোমার সব কাজ করে নেবো। হ্যাঁ। আর তোমার মাথার কাপড়টা শুকিয়েছে, চল, তোমার তেল নিয়ে এসেছি, তোমার মাথায় তেল দিয়ে দিই। তোমার আরাম লাগতেছে? আমি তোমার মাথায় তেল দিয়ে দিছি। এবার যাই, তোমার সব কাজ করে নেবো আমি। হ্যাঁ মা, এবার থাকো তো, আমি গেলাম।